হ্যালো বন্ধুরা, আমি সংহিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এর আগের দিনও বলেছি যে যদি এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে আরও অনেকে ভিডিওগুলো দেখে। তাতে কিন্তু আমি নিজেও আমার এই তোমাদের জন্য ভিডিও করার জন্য আমি উৎসাহিত হব। আর আমার এই চ্যানেলে কিন্তু তোমরা সব সেমিস্টারেরই কিন্তু ভিডিও পেয়ে যাবে, কাজেই অনেকেই দেখবে কিন্তু যে এত ভালোভাবে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ভিডিও কিন্তু তোমরা অনেক চ্যানেলেই কিন্তু পাবে না। আমি কিন্তু প্রত্যেকটা টপিকস যেগুলো ওপর প্রশ্ন আসে সেগুলো কত নম্বরে আসে সেটা বলে কিন্তু আমি সেগুলো আলোচনা করি। তবে হ্যাঁ, কোনো কোনো সময় বেশি বড় তো করা যায় না, কোনো টপিকস যদি বড় হয় তাকে ছোট করে আলোচনা করতে হয়। সেজন্য তোমাদের বলেছি নয় বই পড়তে হবে, নয়তো কারুর কাছে তোমাদের পড়তে হবে। যদি তা আগের দিন আমি আত্মহত্যার সপক্ষে যুক্তি বলেছি, আজকে আমি তোমাদের বিপক্ষে যুক্তিগুলো আলোচনা করব। প্রথমেই বলা যায় যে প্রথমেই যারা বলেছিলেন ঈশ্বরের কথা বলেছিলেন, যেমন সপক্ষে হিউম বলেছিলেন, বিপক্ষে কিন্তু পিথাগোরাস, লক অনেকেই বলেন যে ঈশ্বরই কিন্তু মানুষকে সৃষ্টি করেছেন, কাজেই আমরা যদি আত্মহত্যা করি তাহলে কিন্তু আমরা ঈশ্বরের আদেশকেই লঙ্ঘন করছি, সেই কারণেই আত্মহত্যা সমর্থনযোগ্য নয়। দ্বিতীয় বলা যায় যে এই যে সামাজিক দিক থেকে তো বিভিন্ন সমস্যা আছে, কিন্তু তার কি সমাধান শুধুমাত্র আত্মহত্যা তা তো নয়। আমাদের বিভিন্নভাবে এই যে সমস্ত সমস্যাগুলোকে সেগুলো আমাদের ওভারকাম করার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু আত্মহত্যাটা আমরা সেই পথটা যাতে বেছে না নিতে হয় সেটাই দেখতে হবে। তিন নম্বর হচ্ছে মনোবিজ্ঞানের দিক থেকেও আত্মহত্যাকে সমর্থন করা যায় না। এই যে আমাদের বিভিন্ন সমস্যার জন্য যারা যারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছেন তাদের কি করতে হবে, আমাদের চেষ্টা করতে হবে বিভিন্নভাবে তাদের আরও যাতে মানসিক অবসাদ দূর হয় সেই জন্য কোনো ডাক্তারের কাছে কাউন্সিলিং করা, মানে তার জন্য এই দিক থেকেও কিন্তু আমাদের আত্মহত্যাকে তার জন্য আত্মহত্যা করতে হবে এটা কিন্তু সমর্থন করা যায় না। নেক্সট হচ্ছে বলতে পারি আমরা পারিবারিক দিক থেকে আমরা বলেছি না যে কোনো কারোর হয়তো কোনো সমস্যা আছে, অর্থ খরচ হচ্ছে ভেবে সে কোনো পরিবারের কোনো ব্যক্তি আত্মহত্যা করতে পারে, কিন্তু সেটাও না। মাথার উপরে কোনো একজন বয়স্ক ব্যক্তি থাকা যে কতটা উপকার সেটা সেটা কিন্তু সবসময় আমাদের অর্থ দিয়ে কিন্তু বিচার হয় না। আর তাছাড়াও বলতে পারি কি নৈতিক দিক থেকেও কিন্তু আত্মহত্যাকে সমর্থন করা যায় না। যদি আমরা নৈতিক দিক থেকে আত্মহত্যাকে সমর্থন করি তাহলে তো আমাদের যে কোনো হত্যাকেই সমর্থন করতে হয়, যেটা কিন্তু আমাদের সমাজে একেবারেই গ্রহণযোগ্য নয়।
তা কাজেই এই সমস্ত কারণে, আর আরেকটাও বলতে পারি যে আত্মহত্যা মানে হচ্ছে আত্মধ্বংস বৃত্তি, কিন্তু এটা মনুষ্য প্রবৃত্তি আমাদের হতে পারে না, যেটা ফ্রয়েড বলেছেন মনুষ্য প্রবৃত্তি, কিন্তু আমাদের আত্মপ্রেমই কিন্তু মনুষ্যের প্রবৃত্তি হওয়া উচিত, যেটা বিবেকানন্দ নিজেও বলেছেন যে যত বেশি মানুষকে ভালোবাসবে তত কিন্তু তোমার ঈশ্বরের সাধনা করা হবে। তা কাজেই এটাও কিন্তু আমরা বলতে পারি যে আত্মধ্বংসবৃত্তি কিন্তু মানুষের প্রবৃত্তি নয়, আত্মপ্রেমই মানুষের প্রবৃত্তি। কাজে এইসব কারণে কিন্তু আমরা আত্মহত্যাকে সমর্থন করতে পারি না। আশা করি বোঝা গেল। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।